হাই, তোমাদেরকে দেখিয়েছিলাম আমার নন্দিনী চারা যে টবে বসেছি সেই টবে একটা গাঁদা গাছ হয়েছে আর অনেকগুলো পিটুনিয়া গাছ হয়েছে। তার মধ্যে একটা পিটুনিয়া গাছ অনেকটা বড় হয়ে গেছে, সেটাকে চলো আজকে রিপোর্টিং করে নিই। যে আগের যে শীতের গাছগুলো বসানো হয়েছিল সেই মাটি, যেহেতু আমার আগে থেকেই মাটি তৈরি আছে, চলো এবার চারাটা তুলে বসিয়ে নিই। ওয়েল ড্রেনিং সিস্টেমের ব্যবস্থা করতে হবে, তার জন্য নিয়েছি এরকম ছোট ছোট পাথর। চলো এবারে চারাটা তুলে নিই। পিটুনিয়া গাছের রুট যেহেতু খুব বেশি দূর বাড়ে না, তাই এটা তুলতে খুব ইজি হয়। দেখো খুব সহজেই চারাটা উঠে এসছে। এবারে চলো এটাকে বসিয়ে নিই। আমার চারা বসানো কমপ্লিট। টাটা।